হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শান্ত আছি আপনাদের সাথে। আজ যে সেটিংসটা দেখাবো সেটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করি, বাট জিমেইল অ্যাকাউন্ট যে ব্যবহার করি সেই জিমেইল অ্যাকাউন্টে একটি সেটিং আছে 2-Step Verification। এই 2-Step Verification যদি আমরা না করি তাহলে আমার জিমেইল অ্যাকাউন্টটা আমাদের একদিন হ্যাক হয়ে যেতে পারে। শুধু এই কাজটি নয়, আপনি যদি এই জিমেইল অ্যাকাউন্টের আন্ডারে একটি ইউটিউব চ্যানেল খোলেন, তা ইউটিউব চ্যানেল যদি মনিটাইজেশন যদি করতে চান তাইলে এই 2-Step Verification আপনি করতে হবে। যদি 2-Step Verification যদি না করেন তাইলে আপনার ওই চ্যানেলটা মনিটাইজেশন পাবেন না। সো আজ বেশি দেরি না করে এই ভিডিওটা আপনি সরাসরি দেখতে থাকুন যে কিভাবে আপনি এই সেটিংসটা করবেন। আজ আমি খুব সঠিক নিয়মে বা খুব সহজ নিয়মে এই সেটিংটা অন করে দেখাবো। আর বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা কী রকম ভিডিও চান, কি রিলেটেড ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানান, সেই রিলেটেড ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ওকে, আপনি প্রথমে মোবাইলের স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিন চলে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করে আপনার এখানে জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা থাকবে, যদি না থাকে সেটা আপনি লগ ইন করবেন। ওকে, এখানে আসার পরে আপনাকে দেখতে হবে উপরে যে লোগো আইকন আছে সেখানে ক্লিক করতে হবে। ওকে, সেখানে ক্লিক করে আপনার জিমেইল অ্যাকাউন্টের সেটিংয়ে যাবেন। ওকে, এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই জিমেইল অ্যাকাউন্টটা, কোন জিমেইল অ্যাকাউন্টটা আপনাকে এখানে 2-Step Verification on করতে হবে, সে জিমেইল অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। সো আমার এখানে অনেকগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে, তাই আমি যে অ্যাকাউন্টে 2-Step Verification on করব সেটা আমি এখানে ক্লিক করে একদম লগ ইন করব। ওকে, এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে যে লোগো আইকন আছে সেখানে ক্লিক করতে হবে। ওকে, সেখানে ক্লিক করেই আপনার সেটিংটা অন করতে হবে। ওকে, এখানে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন google account নামের একটি অপশন আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, সেখানে আপনি ক্লিক করবেন। ওকে, আপনাকে দেখুন, আপনাকে কিন্তু একটি নতুন ইন্টারফেস নিয়ে এসেছে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে দেখতে পারবেন যে সিকিউরিটি নামের যে একটা অপশন আছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে, আপনার যে সিকিউরিটি যে সিস্টেম আছে সেটা সব এখানে শো করবে। ওকে, নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখতে পারবেন যে দেখুন 2-Step Verification off আছে আমার। দেখুন আমি যে চিহ্নটা দেখাচ্ছি, দেখুন 2-Step Verification এখানে কিন্তু অফ আছে, আমাকে এখানে অন করতে হবে। সো আমি আজ দেখাবো কীভাবে আপনি এই 2-Step ভেরিফিকেশনটা অন করবেন। ওকে, সেখানে ক্লিক করবেন।
ওকে, দেখুন আপনাকে কিন্তু একটি নতুন ইন্টারফেসে নিয়ে এসেছে। নতুন ইন্টারফেসে আসার পরে আপনাকে দেখতে পারবেন যে নিচে দেখুন অ্যাড your phone number একটি অপশন আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। ওকে, আমি এখানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করব। ওকে, দেখুন আমার এখানে নতুন ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনি কোন কান্ট্রিতে আছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে বাংলাদেশে আছি সেজন্য বাংলাদেশে সিলেক্ট করছি। ওকে, এটা সিলেক্ট করার পরে আপনাকে নাম্বার দিতে হবে। যে নাম্বার আপনার ভেরিফিকেশন করবেন, 2-step verification করবেন, সেটা আপনি দিবেন। ওকে, নাম্বার দেওয়া শেষ হলে আপনাকে এখানে যে দেখুন নেক্সট নামের অপশান আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই চ্যানেলটা, এই নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। ওকে, আপনারা সেই নেক্সটে ক্লিক করবেন। ওকে, দেখুন আপনাকে কিন্তু নতুন একটি ইন্টারফেসে নিয়ে এসেছে। এখানে দেখা যাচ্ছে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারের একটি কোড গেছে, ভেরিফিকেশন কোড গেছে, সেই কোডটা এখানে এসে বসাতে হবে। ওকে, আমি সেই কোডটা এনে এখানে বসাবো। ওকে, কোড দেওয়া শেষ হলে আপনাকে এখানে যে দেখুন নিচে একটি অপশন আছে যে ভেরিফিকেশন, সেখানে অন ক্লিক করবেন। ওকে, দেখুন আমার কিন্তু ভেরিফিকেশনের জন্য এখানে নিচে যে দেখুন রান অপশন, সেখানে আপনি ক্লিক করবেন। ওকে, দেখুন আমার কিন্তু 2-step verification on হবে। দেখুন এখানে দেখা যাচ্ছে আমার কিন্তু 2-step verification on হয়ে গেছে। দেখুন অলরেডি আমার 2-step verification on হয়ে গেছে। এটা আমি এখন ব্যবহার করতে পারি। সো এভাবে আপনি খুব সহজেই একটি চ্যানেলের 2-step verification on করতে পারবেন। সো আর বেশি দেরি না করে চলুন আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।